মামু ও নাতি মনে আর রইছে রে।
মামু আয়েন মনে ধরাই।
মামু তুই তো একটা ভালো আইডিয়া দিছ, আজ মনে আর সাইজ করাম। মামু তোর মনটা খারাপ কি রে?
মন খারাপ থাকতো না, সোয়াল ধরা খাইতারি না, দোকান অত কিছু দেখতে খাইতারি না।
আরে এলাকে তোর মন খারাপ, আ তুই কি খাবি? আ
আসলে কি আমার হাওয়া ভিতরা দে
আমার চেহারা দেখে তোর মনে হয় না তোর হাওয়া মনে না হবো। আ মামু কি খাবি তুই খা।
মামু আমি সোয়ালে তো চা আর কেক ছাড়া বুঝতে হয় না।
মামু যা লাগে হা, বিল আমি দেবো।
এ আমাকে একটা চা দো আর কেক দো।
দিতাছি দাঁড়াও।
মামু আমরা টেজাতে হাইতাছে, আমরা এগুলো হাত লো না, আ ফাটকি দিয়া যাই।
হ্যাঁ।
মামু আমার একটা কল আইছে, কথা কই আইতাছি, তুই যা হাওনের খা।
এ মামু তাক দায়, এই একটা এনার্জি বিস্কুট ফের দে।
মামু তাক দে আয়ো, আজ যা হা বাতি যা, বিল দিয়ে আইস পরে।
এরা যে কই এগুলো হাইতাম, দোকানের তো সব খাইলিছি কম বেশ, এরা তো আইতাছে না। ভাই মামু তো অর্ডার দিয়ে গেছে, আমি হাইতাম, আমি হাইছি অন আমি যাই গিয়া।
তোর মামু কেডা? তুই আইছ, তুই বিল দিয়া যাবি। মামুটা মু চিনি না।
আরে ভাই মামু রকম কইয়া গেল, আমি হাইতাম।
তোর মামু তারে আমি বাপের জন্মে দেখছি নি। তুই হাইছ, তুই বিল দিয়া যা।
ভাই কত টাকা বিল হইছে?
হাইছ তো মেলা ডেয়া, হাইতে হাইতে তো দোকানে শেষ করে লাইছ। খাইছ চা, খাইছ কেক, বিস্কুট খাইছ, ঠান্ডা খাইছস, পরের উপর ভাইয়া যেমনে খানা খাইছস, তো বিল তো হয়ে গেছে প্রায় পাঁচশো টাকার মতন।
ভাই আমার কাছে তো টিয়া নাই।
কি তোর কাছে টেহা নাই? তুই অর্ধেক দোকান হাইয়া লাইছস। এখন তুই পুরা দোকানের কাম করবি, ফ্রিজ মুছ, তারপর দোকান ঝাড়ু দে, ক্যারাম বোর্ড মুছ, তারপর ওই যে আধারের বস্তাটি ঘরের ভিতরে ঢোকা। তাহলে যদি মাপ পা সারাদিন আজকে কাম করবি, এরপরে মাপ করুম, নাহলে এনে বয়া থাক বাইন্দা থুমু।
মামু রাখি ফেসো আমার ফালাইলো অন হায়া হারা গেছে গা ফুটটা। আচ্ছা দেন যাওলা দেন, আমি উড়া টুরা ঘর দিই, ঘরটা মুছি।
<laughs> No, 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 no. <laughs>
শালা করে শালা গলে আমার হাওয়াইয়া ফুটে গেছে গা। আমি একটা ইয়ানের বোন হিয়ান শুনি না, হ্যাঁ আমার যে কাম করেছি দোকানে সকল কাম।